আপনি 20 লাখ টাকা বাজেট করছেন, একটা গাড়ি কিনবেন। এই 20 লাখ টাকার মধ্যে মার্কেটে কি কি গাড়ি পাবেন? আমাদের দেশে রিকন্ডিশন যে ইউনিটগুলো পাওয়া যায় 20 লাখের মধ্যে। হ্যালো এভরিওয়ান, আমি শামীম আহমেদ, হাই মোটরসের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। এই বাজেট সিরিজে আপনাকে স্বাগতম। আপনার 20 লাখ টাকার মধ্যে মার্কেটে পাবেন টয়োটা অ্যাকোয়া, Toyota Probox এবং হোন্ডা ফিট। এই তিনটা গাড়ির মধ্যে আপনি যদি ফ্যামিলি পারপাস ইউজ করেন বা স্কুল ডিউটির জন্য ইউজ করেন, সব থেকে বেস্ট অপশন হবে আপনার জন্য Toyota Aqua. Fuel efficiency, better performance এবং ভালো একটা দারুণ একটা রিসেল ভ্যালু পাবেন। আপনাদের জন্য সবথেকে বেস্ট অপশন হবে এই টয়োটা অ্যাকোয়া। Toyota Probox কিন্তু আমাদের দেশে সবথেকে কমার্শিয়াল ইউজ হয় সব থেকে বেশি, 90% কমার্শিয়াল ইউজ হয়। এটাকে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এবং এলপিজি সিএনজি করতে পারবেন, কস্টিং কমবে এবং বিক্রি করতে গেলে ভালো একটা প্রাইসে বিক্রি করতে পারবেন। যদিও এখন বর্তমানে 18 থেকে 20 লাখ টাকার মধ্যে প্রোবক্সের দাম হয়ে গেছে। আর হোন্ডা ফিট কিন্তু সেই তুলনায় আমাদের দেশে খুবই কম, রেয়ার, অল্প কয়েকটি সংখ্যক, আপনার কিছু সংখ্যক গাড়ি আনছে মানুষ এবং এটা রাস্তায় দেখা যায় অল্প কিছু গাড়ি। এটা কিন্তু 20 লাখের একটু আশেপাশে যেতে হবে এই হোন্ডা ফিট কিনতে গেলে। সো এই 20 লাখ টাকার মধ্যে আমাদের বাংলাদেশের সবথেকে বেস্ট অপশন যেগুলো ছিল সেগুলো নিয়ে আজকে কথা বললাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।